আমাদের সকল এলাকায় কিছু বিখ্যাত জায়গা আছে যেগুলো আমাদের স্থানের ঐতিহ্য, আর বর্তমান সময়ে সব কিছু আমাদের মাঝ থেকে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। নারায়ণগঞ্জের সবচেয়ে প্রাচীন ও জনপ্রিয় হাট মুড়াপাড়া সাপ্তাহিক হাট। শীতলক্ষ্যা নদীর কোল ঘেঁষে মুড়াপাড়া বাজারে প্রতি সপ্তাহের মঙ্গলবার এই হাটটি বসে। তাছাড়া সপ্তাহে প্রতিদিন এই বাজারের স্থায়ী দোকানগুলো খোলা থাকে। নারায়ণগঞ্জের বিখ্যাত জমিদার বাড়ি মুড়াপাড়া জমিদার বাড়ির জমিদারদের স্মৃতি বিজড়িত এই মুড়াপাড়া হাট। দৈনন্দিন কাজে ব্যবহৃত সকল ধরনের পণ্য সামগ্রী পাওয়া যায় এই হাটে। লোহার তৈরি জিনিসপত্র, বাঁশের তৈরি বিভিন্ন পাতি, ঝুড়ি, টাপা ইত্যাদি। তাছাড়া এই হাটে কিনতে পাওয়া যায় বাচ্চাদের পোশাক, জুতা, কাঠের তৈরি জিনিসপত্র, তেরপাল সহ বিভিন্ন ধরনের পণ্য সামগ্রীর পসরা সাজিয়ে বসেন দোকানিরা। সকাল ৮টা থেকে সন্ধ্যা পর্যন্ত জমজমাট থাকে এই মুড়াপাড়া হাট। লোকজনদের সমাগম ঘটে বিকাল ৪টার পর থেকে। মুড়াপাড়া হাটে নদী ও পুকুরের মাছ পাওয়া যায়। বিভিন্ন ধরনের ছোট ও বড় মাছের সমাহার রয়েছে এই মুড়াপাড়া হাটে। আপনি হাট থেকে মাছ কিনে ছোট ছোট টুকরা করে কেটে নিতে পারবেন এই হাট থেকে। তাছাড়া সামুদ্রিক ও নদীর শুটকি মাছের বিশাল আসর বসেছে এই মুড়াপাড়া হাটে। আপনারা আপনাদের পছন্দ মতন বিভিন্ন ধরনের মাছের শুটকি কিনতে পাবেন এই হাট বাজার থেকে। যারা ব্যবসা ও ঘরের জন্য কম দামে বিস্কুট কিনতে চান তাদের জন্য মুড়াপাড়া হাটটি অন্যতম। আপনি এখান থেকে অত্যন্ত কম মূল্যে ভালো ও মানের বিস্কুট ক্রয় করতে পারবেন।
ঐতিহাসিক মুড়াপাড়া হাটটির অন্যতম মূল আকর্ষণ এই হাটের সবজির বাজার। মুড়াপাড়া হাটে আসা যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো হওয়ায় নদী ও স্থলপথে বিভিন্ন এলাকা থেকেই সবজি নিয়ে আসেন বিভিন্ন বিক্রেতা। খেতে তাজা শাকসবজি এই হাটের সৌন্দর্যকে আরও দ্বিগুণ করে তুলেছে। হাটের অধিকাংশ এলাকা জুড়েই শুধুমাত্র সবজির দোকান লক্ষ্য করা যায়। দামে কম ও মানে ভালো হওয়ায় নারায়ণগঞ্জের রূপগঞ্জের মুড়াপাড়া হাটটিতে মুড়াপাড়া সহ আশেপাশের সমস্ত এলাকা থেকে মানুষ আসেন শুধুমাত্র সবজি ক্রয় করতে। সবজির পাশাপাশি এই হাটে আলু, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, হলুদ সহ বিভিন্ন ধরনের মশলা পাওয়া যায়। মৌসুমি ফলও পাওয়া যায় এই সাপ্তাহিক মুড়াপাড়া হাটে।
50 গ্রাম কমছে 52।